হ্যালো গাইস, আপনি যদি এই ওষুধের ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, কীভাবে ব্যবহার করতে হয় এবং এর কাজ কি, এবং সাথে যদি আপনি ভুলে যান তখন কি করবেন বিস্তারিত জানতে হলে দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
Ebanil ten antihistamine নামক ওষুধের একটি গ্রুপের অন্তর্গত। এটি বিভিন্ন অ্যালার্জিজনিত রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি চুলকানি, ফোলাভাব এবং ফুসকুডির মতো উপসর্গগুলি থেকে মুক্তি দেয়। খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে। আপনি কি জন্য এটি গ্রহণ করছেন তার উপর নির্ভর করে ডোজ পরিবর্তিত হতে পারে। এটি আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত হিসাবে গ্রহণ করুন। আপনার এই ওষুধের প্রয়োজন হতে পারে শুধুমাত্র আপনার উপসর্গের দিনগুলিতে, অথবা উপসর্গগুলি যাতে ঘটতে না পারে তার জন্য আপনাকে প্রতিদিন এটি গ্রহণ করতে হতে পারে। এটি আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত হিসাবে গ্রহণ করুন। আপনার এই ওষুধের প্রয়োজন হতে পারে শুধুমাত্র আপনার উপসর্গের দিনগুলিতে, অথবা উপসর্গগুলি যাতে ঘটতে না পারে তার জন্য আপনাকে প্রতিদিন এটি গ্রহণ করতে হতে পারে। এটি গ্রহণ করার আগে আপনার লিভার বা কিডনি বা আপনার হার্টের সাথে কোনো সমস্যা থাকলে আপনার ডাক্তারকে জানাতে হবে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদেরও এটি নেওয়ার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি এই ওষুধের সাথে অতিরিক্ত তন্দ্রা হতে পারে। এটি সাধারণত আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করে না, তবে এটি আপনাকে ঘুমিয়ে বা মাথা ঘোরা অনুভব করলে আপনার গাড়ি চালানো উচিত নয়। Ebanil ব্যবহার। অ্যালার্জির অবস্থা। Ebanil এর পার্শ্বপ্রতিক্রিয়া। সাধারণ তন্দ্রা।
ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য। আর কিছু কথা বলছি, আপনারা যদি এই ওষুধটি সেবন করেন অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া করবেন না। আপনি নিজে নিজে এটি সেবন না করাই উত্তম। কি জন্য? কোনো সাইড এফেক্ট হলে এর দায় দায়িত্ব কিন্তু আপনাকেই আপনার আপনাকে নিতে হবে। আর যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ। সালাম আলাইকুম।